মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে জুনের এক তারিখ দু হাজার চব্বিশ, তার নিজস্ব রাশি মেষ রাশিতে প্রবেশ করবে আর এখানে জুলাইয়ের বারো তারিখ পর্যন্ত দু হাজার চব্বিশ অবস্থান করবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আলোচনা করব। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে ঊর্জা। এই মঙ্গল যখন কারো জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে, কোনো শুভ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়, যদি ডিগ্রির দিক থেকে বলবান থাকে, তখন এই সমস্ত জাতক জাতিকারা খুব সাহসী হয়, সহজে কোনো সময় হার মানে না, যে কোনো কাজে নিজের সাহসের পরিচয় দেয়। আবার যখন কারো জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুব খারাপ হয়, যদি পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয় এবং শত্রু রাশিতে বসে, যদি ডিগ্রির দিক থেকে কম থাকে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়। কোনো কাজ করতে গেলে সহজেই নিজের আত্মবিশ্বাস, সাহস এগুলো হারিয়ে ফেলে এবং এই সমস্ত জাতক জাতিকারা কিন্তু রক্তজনিত সমস্যাতেও ভুগে। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর অগ্নি ছাড়া কোনো কাজ সম্ভব হয় না। যেমন কোনো উৎপাদন করতে গেলে কলকারখানাতে কিন্তু অগ্নি ফায়ারের প্রয়োজন হয়, অর্থাৎ যে কোনো উৎপাদন করতে গেলে কিন্তু অগ্নির প্রয়োজন। আমাদের দেহের রক্তের কারক কিন্তু এই মঙ্গল। মঙ্গল যখন নিজের কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে, তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে এই রুচক রাজযোগ সর্বশ্রেষ্ঠ এবং শক্তিশালী রাজযোগ হিসাবে মানা হয়। মঙ্গলের সুপ্রভাবে জাতক জাতিকারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ কর্মচারী, সেনাবাহিনীর প্রধান হয়। মঙ্গলের স্থান গ্রহদের মধ্যে সেনাপতি দেওয়া হয়েছে। সেনাপতি সেনাপতি যখন কোনো কাজ নেয়, সেই কাজটা কিন্তু শেষ না হওয়া পর্যন্ত সেই স্থানেই কিন্তু দাঁড়িয়ে থাকে। মঙ্গলদেবের এই পরিবর্তনে সিংহ রাশির ক্ষেত্রে সবার প্রথম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে এই মঙ্গলের মঙ্গলের গোচর। কারণ মীন রাশিতে যখন মঙ্গল অবস্থান করছিল, তখন রাহুর সাথে জুতি তৈরি হয়ে তৈরি হয়েছিল অঙ্গারক যোগ। এবার এই অঙ্গারক যোগের সমাপ্তি করছে এবং মঙ্গল তার ভাগ্যের ঘর অর্থাৎ নিজের ঘর মেষ রাশিতেই অবস্থান করছে, যেটা সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানো করার জন্য। আমাদের এই চ্যানেলের সাথে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং তার সাথে নিজের কুষ্টিও দেখা শিখতে পারবেন। তাই বিশেষ করে অনুরোধ করছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আমি কি বলতে চাচ্ছি সেটা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর।
মঙ্গলদেবের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির দ্বিতীয় ঘর যেটা কন্যা রাশি, এখানে অবস্থান করছে কেতু। রাশির সপ্তম ঘর যেটা কুম্ভ রাশি, এখানে অবস্থান করছে শনিদেব। রাশির অষ্টম ঘর যেটা মীন রাশি, এখানে অবস্থান করছে রাহু। রাশির নবম ঘর অর্থাৎ ভাগ্যের ঘরে এই স্থানে অবস্থান করছে মঙ্গল। রাশির কর্মের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই বৃষ রাশিতে একসাথে অবস্থান করছে চারটি গ্রহ, বৃহস্পতি, বুধ, সূর্য এবং শুক্র। দেবগুরু বৃহস্পতি জুন মাসের তিন তারিখেই কিন্তু অস্ত থেকে উদয় হয়ে যাচ্ছে। সূর্যদেব এই ঘরে অবস্থান করবে পনেরোই জুন, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। শুক্রদেব বারোই জুন পর্যন্ত অবস্থান করছে এবং বুধ চোদ্দোই জুন পর্যন্ত অবস্থান করবে, তারপরে রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে নিজের ঘর মিথুন রাশিতে। আর এই মিথুন রাশি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে লাভের ঘর অর্থাৎ একাদশ ঘর। আর এই ঘরে স্বগ্রহী বুধ অবস্থান করবে পনেরো তারিখের পর। সিংহ রাশির জীবনে কর্মক্ষেত্রের বাস্তবিক উন্নতি এই মাসে হতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান। এই পঞ্চম ঘরের দেবগুরু বৃহস্পতি অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে এবং এই কর্মের ঘরে অস্ত থেকে উদয় হচ্ছে এবং তার সাথে মঙ্গল হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর এবং নবম ঘরের অধিপতি হয়ে এই নবম ঘরে অবস্থান এবং রাশির অধিপতি সূর্যদেবের এই কর্মের ঘরে অবস্থান পনেরোই জুন পর্যন্ত এই কর্মের ঘরে অবস্থান। এবং সিংহ রাশির ক্ষেত্রে বুধ দ্বিতীয় ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি এই কর্মের ঘরে অবস্থান। তার সাথে বারোই জুন পর্যন্ত শুক্রদেব এই বৃষ রাশিতে থাকছে, যেটা তার নিজস্ব রাশি, এই কর্মের ঘর। অতএব এই সময়কালে সিংহ রাশির কর্মক্ষেত্রে বিশেষ সফলতা অপেক্ষা করছে এই মাসে। ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল অষ্টম ঘরে যখন রাহুর সাথে ছিল তখন একটা অঙ্গারক যোগ তৈরি হয়েছিল। এর আগে আবার শনির সাথে যখন মঙ্গলের জুতি হয়েছিল তখন বিস্ফোটক যোগ তৈরি হয়েছিল। তো এই সমস্ত যোগের অবসান ঘটে এখন স্বগ্রহী মঙ্গলদেবের এই অবস্থান সিংহ রাশির ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা কর্মহীন হয়েছিল সেই সমস্ত জাতক জাতিকারা কর্মপ্রাপ্তির বিশাল সম্ভাবনা থাকছে এই সময়কালে। ভাগ্যের ঘরে মঙ্গলদেবের এই অবস্থান পিতার সাথে সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে। এই সময় পিতা যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট লাভ হবে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করবে। রাশির অধিপতির কর্মের ঘরে অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরের মালিক শুক্রদেব এই নিজের ঘরে অবস্থান। এই সময়কালে কর্মক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধি এবং মনের মতন জায়গায় ট্রান্সফার যোগ রয়েছে। এই সময়কালে সরকারি যত রকম আটকে থাকা কাজকর্ম সেগুলো আবার গতি লাভ করবে। এই সময় যারা সরকারকে মাল সাপ্লাই করেছে তাদের আটকে থাকা বিল পাওয়ার উপযুক্ত সময়ে মঙ্গলের গোচর।
যত রকম বিপরীত পরিস্থিতি তৈরি হোক, লাভ অবশ্যই এই সময় সিংহ রাশি জাতক জাতিকারা পাবে। কারণ মীন রাশিতে অষ্টম ঘরে বসে রয়েছে রাহু। এই রাহু কিন্তু আবার কিছুটা হলেও ডিস্টার্ব করবে। শনি বসে রয়েছে নিজের ঘরে, তার তৃতীয় দৃষ্টি আবার মঙ্গলের উপর পড়ছে। কিন্তু শনিদেব বর্তমানে গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। এই সময়কালে বিপরীত পরিস্থিতি যতই তৈরি হোক সিংহ রাশির জন্য, ভাগ্য যথেষ্ট সাথ দিবে সিংহ রাশির। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে পুরুষত্ব পরাক্রমের ঘরে যেটা তৃতীয় ঘর, এবং অষ্টম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর যেটা নিজের রাশি বৃশ্চিক রাশি। ভাগ্যের ঘরে বসে অষ্টম দৃষ্টি দিয়ে নিজের ঘর এই বৃশ্চিক রাশির উপর পড়ছে। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বহুদিনের বাড়ি ঘরের স্বপ্ন পূরণ হয়নি, তাদের স্বপ্ন পূরণ হবে এই সময়। কারণ চতুর্থ ঘরে একসাথে চারটি গ্রহের সপ্তম দৃষ্টি পড়ছে। মঙ্গল এই ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘর থেকে অষ্টম দৃষ্টি দিচ্ছে এই ঘরে, আবার তার সাথে রাহুরও দৃষ্টি পড়ছে, আবার শনিরও দৃষ্টি পড়ছে। যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার, যারা যারা বড় বড় ফ্ল্যাটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের যথেষ্ট এই সময় ভালো হতে যাচ্ছে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, এছাড়া কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হচ্ছে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং ছোট ভাই বোনেরা যে কর্মই করুক তাতে কর্মের উন্নতির যোগ রয়েছে এই সময়। যদি কর্মহীন থাকে তাহলে কিন্তু কর্মেরও যোগ রয়েছে এই সময়। যারা ট্রাভেলিংয়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায় যথেষ্ট ভালো হবে এই সময়। এই সময় তীর্থস্থান ভ্রমণ হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের মায়ের সুখে যথেষ্ট বৃদ্ধি হবে এবং মায়ের সাপোর্ট পাবে এই সময়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই সময়কালে কর্মসূত্রে, কিংবা যারা বিদেশে রয়েছেন, বিদেশেই সেটেল হয়ে গেছেন কর্মসূত্রে, তাদেরও কিন্তু উন্নতির যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য আবার বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও কিন্তু এই সময় যাত্রা হবে। সিংহ রাশির মায়েরা যারা সন্তানের ফিউচার নিয়ে চিন্তা করছিলেন, সন্তানের দিক থেকে এই সময় সুসংবাদ শুনতে পাবেন। ভালো কর্ম লাভ করবে এবং কর্মে প্রশংসিত হবে এই সময়। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা মাইনাস পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে প্রচণ্ড এদের ইগোর প্রবলেম থাকে। এরা মান সম্মানের খুব ক্ষুধার্ত, এরা এমন জায়গায় বসতে পছন্দ করে যেন সবাই দেখতে পায়। এই সময়কালে ইগো জিনিসটাকে ভুলে থাকতে হবে। কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ইগো জিনিসটা যেন না আসে, এদিকে কিন্তু সতর্ক থাকতে হবে। এই সময়কালে ভূমি সংক্রান্ত যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান হবে। পৈতৃক সম্পত্তি লাভ করবে জাতক জাতিকারা। যতই মানে বিবাদ থাকুক, অশান্তি থাকুক, সমস্ত কিছু সুষ্ঠু মীমাংসা এই সময় হবে। তবে রাহুর যা বর্তমান অবস্থা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু মোটেও ভালো না। এই সময়কালে যখনই বাইরে বেরোবেন তবে একটু ভালো সাবধানে চলাফেরা করবেন। ইলেকট্রিক জাতীয় জিনিস থেকে কিছুটা হলেও কিন্তু দূরে সাবধানে থাকবেন।
শনিদেব অবস্থান করছে সপ্তম ঘর, যেটা নিজস্ব রাশি কুম্ভ রাশি, এবং মঙ্গলদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের রাশি মেষ রাশি এবং তার চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, কিংবা যারা ব্যবসা বাণিজ্য বাইরে করছেন তাদেরও জন্য কিন্তু ভালো সময়। প্রত্যেক দিনের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি হবে এই সময়। যে যেই ব্যবসার সাথে যুক্ত থাকুক না কেন প্রত্যেক দিনের আয় ইনকাম তাদের বৃদ্ধি হবে। শনিদেবের বর্তমান অবস্থা এবং শনিদেব যে দেবগুরুর নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরুর বর্তমান যা অবস্থা এই কর্মের ঘরে, যেটা দশম ঘর, এবং তার সাথে মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু ব্যবসায় যথেষ্ট উন্নতি দিবে এবং স্থিরতা দিবে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর স্থান। এই পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দশম ঘরে। তিন তারিখে দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘর, যেটা কন্যা রাশি, আর এই কন্যা রাশিতে বসে রয়েছে কেতু। কেতুর উপরে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। অতএব এই সময়কালে সিংহ রাশি যে কর্মই করুক তাতে আয় ইনকাম যথেষ্ট হবে, তার সাথে সেভিংস জিনিসটা করতে পারবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করার এই উপযুক্ত সময় এবং দায়িত্বও বাড়বে। সিংহ রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে এই মাসে এই সময়কালে চারটি গ্রহ একসাথে নিজের ঘরে অবস্থান করছে। যেমন শনিদেব অবস্থান করছে সপ্তম ঘর কুম্ভ রাশি, যেটা নিজের রাশি। মঙ্গলদেব অবস্থান করছে নিজের ভাগ্যের ঘর, যেটা মেষ রাশি। শুক্রদেব অবস্থান করছে নিজের কর্মের ঘর সিংহ রাশির ক্ষেত্রে, যেটা দশম ঘর বৃষ রাশি, এবং বারোই জুন নিজের ঘর পরিবর্তন করবে। আবার সিংহ রাশির ক্ষেত্রে লাভের ঘর এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি বুধ চোদ্দোই জুন নিজের ঘরে আবার অবস্থান করবে। তো এই চার চারটি গ্রহ একসাথে এই মাসে কিন্তু নিজের ঘরে অবস্থান করছে। আর শাস্ত্র কি বলে যে নিজের ঘরে যখন গ্রহ অবস্থান করে তখন কিন্তু তার সুফলে যথেষ্ট বৃদ্ধি করে। অতএব সিংহ রাশির জাতক জাতিকাদের উন্নতি হতে যাচ্ছে, এটা এই সময়কালে একদম নিশ্চিন্ত। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজারের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতি হচ্ছে। যারা শিক্ষার্থী ভালো স্কুলে অ্যাডমিশনের জন্য চেষ্টা করছেন তাদের অ্যাডমিশন হবে। যারা শিক্ষালাভের জন্য আবার ভালো গুরুর সন্ধান করছেন তাদের গুরুর সন্ধান হবে। যারা খেলাধুলার জন্য ভালো কোচের সন্ধান করছেন তাদের কোচের সন্ধান হবে। যারা সিনেমা জগতের সাথে কোনো না কোনোভাবে জড়িত রয়েছেন, যারা শিল্পী, চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, তাদের কাছেও যথেষ্ট উন্নতি রয়েছে এই সময়। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা লটারি আদি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদেরও যথেষ্ট ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। নবম ঘরে মঙ্গলের এই গোচর আপনার আয়ের বৃদ্ধির সংকেত দিচ্ছে। এই সময়কালে যারা জমি জমা সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বহুদিন ধরে আবার প্রপার্টি বিক্রি করতে পারছেন না তাদেরও প্রপার্টি বিক্রি হবে এবং তার সাথে লাভ হওয়ার সম্ভাবনা থাকছে।
তবে কিছুটা একটা দিকেই আমার যেটা খুব খারাপ দিক মনে হচ্ছে সেটা হচ্ছে মঙ্গল সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে চতুর্থ দৃষ্টি কিন্তু ব্যয়ের ঘরে দিচ্ছে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। এই সময়কালে কিন্তু এই সিংহ রাশি জাতক জাতিকারা চট করে মানে অনিদ্রাতে ভুগবে, চট করে ঘুম আসবে না। এই সমস্যাটা হলে হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো এই সময় কোন উপাচার করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আমি যে এই সময় কোনো উপাচার করতে হবে না, শুধু একটাই উপাচার করবে, সেটা হচ্ছে হনুমান চল্লিশা রেগুলার প্রত্যেক দিন পাঠ করবেন এবং তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এই উপাচার করেন, দেখবেন এই সময়কাল যথেষ্ট ভালো হবে সিংহ রাশির ক্ষেত্রে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই বললাম সিংহ রাশির সম্বন্ধে, এরপরে আবার আসবো আবার একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, আমি এটাই কামনা করি। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে বিশেষ করে অনুরোধ করছি যারা নতুন দর্শক তাদের কাছে, তারা যেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের সাবস্ক্রাইব করলে আপনাদের কিচ্ছু হবে না, কিন্তু আপনাদের এই একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অক্সিজেনের মতন কাজ করে। যেমন যে মনে হয় তখন যে না সত্যিই আমাদের ভিডিওটি আপনাদের কাজে লাগছে। তাই বলবো আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমি এটাই ঈশ্বরের কাছে কামনা করি। নমস্কার, ধন্যবাদ।